প্রতিদিন রাতে আমার দেবরের ঘর থেকে বিভিন্ন আবেগপূর্ণ আওয়াজ শোনা যেত। সেই আওয়াজগুলো শুনে আমার মনেও এক অদ্ভুত কৌতূহল সৃষ্টি হতো। একদিন কৌতূহল সামলাতে না পেরে আমি তাদের ঘরের জানালার কাছে গিয়ে সবকিছু দেখতে শুরু করলাম। সেই মুহূর্তে যা দেখলাম তাতে আমার মন অবাক হয়ে গিয়েছিল। তখন দেবরকে দেখে আমার হৃদয়েও এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হয়েছিল। সেই অভিজ্ঞতা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। সবকিছু দেখে আমার আবেগকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে গিয়েছিল। তখন আমি একটি সিদ্ধান্ত নেই। সেদিন বাড়িতে অন্য কেউ ছিল না। রাতে আমি ভাবির বিশেষ পোশাক পরে দেবরের ঘরে চলে যাই। তারপর রাত গভীর হলে দেবর আমাকে তার। হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। সাধারণ চেহারার মেয়ে হলেও আমার জীবনের গল্পটা একটু ভিন্ন। মধ্যবিত্ত পরিবারের জন্ম। ছোটবেলায় গ্রামে বড় হওয়া, যেখানে সবাই নিজেদের জীবনের গল্প খোলামেলা বলত। আমার বয়স তখন 17। মহল্লার মহিলাদের জীবনের খোলামেলা গল্প শুনতে শুনতে আমার মনেও অনেক প্রশ্ন জাগত। স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা শুনে অস্বস্তি হতো, তাই সরে যেতাম। আমাদের পরিবারে ছিলাম চারজন, আমি, মা বাবা ও বড় ভাই। বড় ভাইয়ের বিয়ের পর ভাবিকে খুব সংযত এবং ভালো মনের মানুষ হিসেবে দেখেছি। এরপর একদিন বাবা আমার জন্য পাত্র ঠিক করলেন, ঈশান। তিনি শিক্ষিত এবং শহরে চাকরি করতেন। তার ছোট ভাই ছিলেন কৃষক এবং কুস্তি লড়তে ভালোবাসতেন। সেদিন থেকেই আমার জীবনে নতুন অধ্যায় শুরু। আমার বাবার সিদ্ধান্তে বিয়ে ঠিক হলেও পাত্রকে দেখার অনুমতি পাইনি। এতে মন খারাপ হলেও বাবার কথার বাইরে যাওয়া সম্ভব ছিল না। এক মাসের মধ্যেই বিয়ে হল। কিন্তু বিয়ের দিন পর্যন্ত আমি আমার স্বামীকে দেখিনি। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে দেখি পুরনো ইটের বাড়ি, ছোট উঠোন, চারটি ঘর আর একটি মাত্র বাথরুম যা সবাই ব্যবহার করত। নতুন পরিবেশে মানিয়ে নেওয়া কঠিন ছিল, কিন্তু বুঝলাম এটাই আমার নতুন জীবন। বিয়ের প্রথম রাত ঘরে বসে ঈশানের জন্য অপেক্ষা করছিলাম। জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কিছুক্ষণ পর তিনি ঘরে এলেন, হাতে এক গ্লাস দুধ নিয়ে। তখনই আমি প্রথমবারের মতো তাকে ভালোভাবে দেখলাম। ঈশান দেখতে খুব সাধারণ ছিলেন, পাতলা, গরম এবং একটু দুর্বল বলে মনে হচ্ছিল। প্রথমে আমি একটু হতবাক হয়েছিলাম, কারণ আমি তার সম্পর্কে বেশি কিছু জানতাম না। তবে আমি নিজেকে শান্ত করলাম এবং ভাবলাম হয়তো সময়ের সাথে সবকিছু বদলাবে। অনেক পুরুষই বিয়ের পর শারীরিক ও মানসিকভাবে ভালো হয়ে ওঠে। ঈশান আমার কাছে এসে বসে বললেন, প্রিয়া, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তোমার মতো জীবনসঙ্গী পাওয়ার স্বপ্ন আমি দীর্ঘদিন ধরে দেখেছি, আজ সেটা পূরণ হল। তিনি আমার দিকে দুধের গ্লাস বাড়িয়ে দিয়ে বললেন, এটা পান করো। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আপনি আগে খান, তারপর আমি খাব গু। তিনি হেসে গ্লাস থেকে এক চুমুক নিলেন এবং তারপর আমাকে দিলেন। সেই মুহূর্তে আমার মনে হল, এই নতুন জীবনে আমি ধীরে ধীরে মানিয়ে নেব। ঈশান প্রথমেই দুধের গ্লাস থেকে এক চুমুক নিলেন, তারপর আমার দিকে এগিয়ে দিলেন। আমি বাকি দুধ পান করলাম। তার এই আচরণে আমার মনে ভালো লাগার অনুভূতি জন্ম নিল।
তখন তার ব্যবহার আমাকে সত্যিই মুগ্ধ করেছিল। কিছুক্ষণ পর ঈশান আমার হাত ধরে আমাকে কাছে টেনে নিলেন। আমার মন এক অদ্ভুত উত্তেজনায় ভরে উঠেছিল। কিন্তু আচমকা তিনি নিজেকে দূরে সরিয়ে নিয়ে ঘুমানোর জন্য শুয়ে পড়লেন। আমি খুবই বিভ্রান্ত হয়ে পড়লাম। আজ ছিল আমাদের বিয়ের প্রথম রাত এবং আমি এই রাতকে বিশেষভাবে মনে রাখার মতো করে কাটানোর স্বপ্ন দেখেছিলাম। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই ভেঙে গিয়েছিল। আমি বিছানায় শুয়ে রইলাম আর চিন্তা করতে লাগলাম। কিছুক্ষণ পর দেখলাম ঈশান গভীর ঘুমে তলিয়ে গেছেন। আমি তখন নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম, তবে মনকে স্থির করতে পারছিলাম না। কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকালে সূর্যের আলো ঘুম ভাঙল। উঠে বাথরুমে ফ্রেশ হয়ে বাইরে এলাম। দেখি ছোট ভাবি বাসন মাজছেন। পাশে গিয়ে সাহায্য করতেই তিনি মুচকি হেসে বললেন, প্রিয়া ভাবি, কাল রাতে কেমন কাটল? নিশ্চয়ই খুব আনন্দময় ছিল, তাই না? তার কথা শুনে এক মুহূর্তে নির্বাক হয়ে গেলাম। কি বলবো ভেবে পেলাম না। ভাবির সঙ্গে গল্প করতে করতে জিজ্ঞাসা করলাম, তোমার বিয়ে আগে কিভাবে হল? ভাবি দিয়ে বললেন, জার্জি বিয়েতে আগ্রহী ছিলেন না, শাশুড়ির জোড়াজোড়িতে হয়েছিল। কথাটা শুনে একটু থমকে গেলাম, কিন্তু কিছু বললাম না। এমন সময় ভাবির ছোট ছেলের কান্না শুনে তিনি চলে গেলেন। আর আমি একা কাজ করতে করতে ভাবতে লাগলাম, নতুন সংসার মানে হয়তো এমনই অজানা গল্প আর অভিজ্ঞতার মুখোমুখি হওয়া। কয়েকদিন পর সকালে বাথরুম থেকে ফিরে রান্নাঘরে গেলাম। শাশুড়ি সবজি কেটে বললেন, বোমা, সবজি হয়ে গেছে, এবার সবার জন্য চা বানিয়ে দাও। নতুন জীবনে ধীরে ধীরে সব শিখে নিচ্ছিলাম। আমি তাড়াতাড়ি চা বানিয়ে সবার হাতে তুলে দিলাম। এরপর ভাবির সঙ্গে রান্নায় সাহায্য করতে শুরু করলাম। এভাবেই 10 দিন কেটে গেল। তবে প্রতিদিন রাতে আমি একই হতাশার মুখোমুখি হতাম। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করতাম, তুমি কেন এমন করছ? কেন আমাকে সময় দিচ্ছ না? কিন্তু তিনি কোনো উত্তর দিতেন না, মুখ ফিরিয়ে শুয়ে পড়তেন। আমি অনেক চেষ্টা করতাম নিজেকে সামলে রাখার। আমার মনের ভেতর যন্ত্রণা বাড়তে থাকলেও কাউকে কিছু বলার সাহস করতাম না। কিছুদিন পর আমার স্বামী শহরে তার কাজের জন্য চলে গেলেন। আমি তাকে থামানোর চেষ্টা করিনি, কিন্তু মনে একটাই প্রশ্ন ছিল, কেন এই সম্পর্ক এমন হচ্ছে? প্রত্যেক নারী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা ও যত্ন আশা করে। সংসার সুখে চলার জন্য শুধু অর্থ বা খাবার যথেষ্ট নয়। স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু অনুভূতি থাকে যা একজন নারীর মনে সুখ ও পরিপূর্ণতার অনুভূতি নিয়ে আসে। কিন্তু আমার স্বামীর মধ্যে সেই চেষ্টার অভাব আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি চুপচাপ সময় কাটিয়ে দিলাম আর মনে মনে ভাবলাম, হয়তো সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। বিয়ে করার পর প্রত্যেক মেয়ে ভাবে তার নতুন সংসার তার জীবনের সবচেয়ে সুখময় অধ্যায় হবে। আমিও তাই ভেবেছিলাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝলাম, আমার স্বপ্নগুলো এক এক করে ভেঙে যাচ্ছে। আমার স্বামী ঈশান কাজের জন্য শহরে চলে গেলেন। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল যেন জীবনের সব আশা ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে।
শ্বশুরবাড়িতে আমি একাই ৬ মাস কাটিয়ে দিলাম। এই ৬ মাসে আমার স্বামী মাত্র ১০ দিনের জন্য বাড়ি এসেছিলেন। তাও যেন তার মধ্যে কোনো আগ্রহ ছিল না। আমার মন ভেঙে যাচ্ছিল, কিন্তু কাউকে কিছু বলতে পারিনি। নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। তবে এ সময় এক বিষয় খুব খারাপ লাগত, আমার ছোট ভাবিকে দেখে। তার স্বামী একজন পরিশ্রমী কৃষক এবং শারীরিকভাবে খুবই শক্তিশালী। তাদের দাম্পত্য জীবন সুখে ভরা ছিল। একদিন আমি শাশুড়িকে বললাম, মা, আমি একবার আমার বাপের বাড়ি যেতে চাই। তিনি অনুমতি দিলেন। পরদিন সকালে আমার দেবর আমাকে বাপের বাড়ি পৌঁছে দিয়ে নিজে আবার ফিরে গেলেন। বাপের বাড়িতে পৌঁছানোর পর মা ও ভাবি আমার কাছে জানতে চাইলেন, শ্বশুরবাড়ি কেমন? তোমার সেখানে সময় ভালো কাটছে তো? আমি চুপ করে রইলাম। কি বলবো বুঝতে পারছিলাম না। আমার মনের কষ্ট কাউকে বোঝাতে পারছিলাম না। বাপের বাড়িতে গিয়ে সবাই শ্বশুরবাড়ির খবর নিতে চাইল। মুখে হাসি রেখে বললাম, সব ঠিক আছে, কিন্তু যার ঠিক থাকার কথা সেই ঠিক নেই। এ কথা বলার সাহস হয়নি। জানতাম বললে সবাই কেবল হাসবে। ধীরে ধীরে বাপের বাড়ির মহিলাদের সঙ্গে বসা শুরু করলাম। তারা স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে নানা খোলামেলা গল্প করত। আমি মন দিয়ে শুনতাম, কিন্তু কিছুই বলতাম না। বলার মতো কিছুই ছিল না। তাদের কথাগুলো কখনো মন ছুঁয়ে যেত, আবার কখনো ব্যথা দিত। ভাবতাম, ইস, আমার স্বামী যদি আমাকেও এভাবে ভালোবাসত। কিন্তু বাস্তবতা ছিল একদম ভিন্ন। এক মাসে তাদের কথা আমার মনে গভীর প্রভাব ফেলেছিল। অনুভব করলাম, আমিও এমন ভালোবাসার ভরা একটি সম্পর্ক চাই। হঠাৎ একদিন দেবর এসে বলল, চলুন শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে। মা বাবা আমাকে আনন্দের সঙ্গে বিদায় দিলেন। শ্বশুরবাড়ি ফিরে দেখলাম স্বামী তখনও শহরে। বাড়িতে ফিরে মনটা যেন একটু খালি খালি লাগল। তখন গরমকাল চলছিল এবং এই গরমে ঘরে ঘুমানোর সময়ও তাপমাত্রা অসহ্য লাগছিল। এক রাতে রাত প্রায় ১টার দিকে বাথরুমে যাওয়ার জন্য আমি ঘুম থেকে উঠি। দেবরের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত আওয়াজ শুনতে পাই। প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না কেন এমন শব্দ হচ্ছে। আমার কৌতূহল বাড়তে থাকে এবং আমি তাদের ঘরের জানালার পাশে গিয়ে একটু উকি দেই। ঘরে হালকা আলো জ্বলছিল এবং জানালাগুলো খুলে রাখা ছিল তীব্র গরমের কারণে। যে দৃশ্য দেখলাম তা আমার মনের গভীরে একটা ঝড় তুলে দিল। আমি ভেতরে থেকে অবাক হয়ে ভাবছিলাম, কিভাবে এমন একটা দৃশ্য আমাকে প্রভাবিত করতে পারে। নিজের ভেতরে ভীষণ অপরাধবোধ কাজ করছিল, যেন আমি এমন কিছু দেখেছি যা আমার দেখা উচিত ছিল না। আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে আসি, বাথরুমে যাই এবং তারপর আমার ঘরে ফিরে এসে শুয়ে পড়ি। কিন্তু আমার চোখে আর ঘুম নেই। বিছানায় শুয়ে শুয়ে আমি শুধু ভাবছিলাম, কেন আমি এমন অনুভব করছি। আমার মনকে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম যে এই ভাবনাগুলো ঠিক নয়। এভাবেই ধীরে ধীরে আমার জীবনের প্রতিদিনের গল্প এগিয়ে যেতে থাকে। এমন ঘটনা প্রায় ঘটছিল। তার কিছুদিন পর আবার আমি একই ঘটনার সম্মুখীন হলাম। সন্ধ্যার গরম আবহাওয়ায় বাড়ির ভেতরে থাকলেও ঘুমাতে অসুবিধা হচ্ছিল।
এক রাতে ঘুম ভেঙে আমি বাইরে এসে বাগানের পাশ দিয়ে হাঁটছিলাম। হঠাৎ একটি ঘরের কাছ থেকে অদ্ভুত শব্দ শুনতে পাই। আমি বুঝতে পারছিলাম না এটি কেন ঘটছে। কৌতূহলী হয়ে আমি জানালার দিকে এগিয়ে যাই। জানালা থেকে ভেতরে উকি দিয়ে দেখি ঘরে হালকা আলো জ্বলছিল এবং পাখা চলছিল। দৃশ্যটি দেখে আমি অবাক হয়ে যাই। দৃশ্যটি আমার মনের গভীরে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। আমি তাড়াতাড়ি সেখান থেকে সরে এসে নিজের ঘরে ফিরে যাই। সকালে দেখি ছোট ভাবি একটু অস্বাভাবিকভাবে হাঁটছেন। আমি মজা করে বললাম, কি ব্যাপার, শরীরটা ভালো নেই নাকি? লজ্জা পেয়ে তিনি বললেন, হ্যাঁ বোন, কোমরে একটু ব্যথা হচ্ছে। আমি হাসতে হাসতে বললাম, তোমার স্বামী বোধহয় তোমাকে একটু বেশি ভালোবাসে। তিনি মৃদু হেসে বললেন, ক্লান্তি সত্ত্বেও সে রাতে আমাকে সময় দেয়া। আমি বলি, বিশ্রাম নাও, কিন্তু সে বলে, তোমাকে ভালোবাসা ছাড়া আমার দিন শেষ হয় না গিয়ে। তার কথা শুনে মনের গভীরে একটু ঈর্ষা অনুভব করলাম। তবে সান্ত্বনা দিয়ে তাকে বিদায় দিলাম। দুপুরে খবর এলো তার মা অসুস্থ। তাই পরের দিন তিনি মায়ের বাড়ি যাওয়ার প্রস্তুতি নিলেন। যাওয়ার সময় তিনি বললেন, দিদি, তোমার দেওর আজ সন্ধ্যায় ফিরবে। রাতে তার জন্য দুধ গরম করে দিও। আমাকে এক মাস মায়ের কাছে থাকতে হবে গু। আমি হেসে বললাম, নিশ্চিন্তে যাও, আমি সব দেখব গু। সন্ধ্যায় দেবর বাড়ি ফিরল। রাতের খাবার শেষে সবাই যার যার ঘরে চলে গেল। আমি দুধ গরম করে তার ঘরে দিলাম। ঘরে ঢুকে দেখি হালকা আলো জ্বলছে আর সে বিছানায় শুয়ে আছে। দুধের গ্লাসটা রেখে আমি দ্রুত বাইরে চলে এলাম। ঘরে ফিরে মন অস্থির হয়ে উঠল। দেখা দৃশ্য ও অনুভূতিগুলো মনের গভীরে দাগ কাটল। স্বামীর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু অভাব বোধ করছিলাম। নিজের আবেগ সামলানোর চেষ্টা করলেও মন বলছিল, জীবনের কিছু সিদ্ধান্ত হয়তো ভুল ছিল। তবে জানতাম, পরিবার ও নীতিবোধের কথা ভেবে এসব চিন্তা থেকে মুক্তি পেতে হবে। দেবরের প্রতি এমন অনুভূতির জন্য নিজেকে অপরাধী মনে হচ্ছিল। সিদ্ধান্ত নিলাম, শক্ত হয়ে এসব ভুল চিন্তা দূর করতে হবে এবং পরিবারের প্রতি দায়িত্বশীল হতে হবে। সন্ধ্যায় গভীর চিন্তায় ডুবেছিলাম। স্বামীর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও সেই মানসিক শান্তি কোনোদিন পাইনি। তবু মনকে বোঝাতে চেষ্টা করেও দিন দিন তৃষ্ণা বাড়ছিল। একদিন পরিস্থিতি এমন হল যে আমার স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে শুধু আমি আর আমার দেবর ছিলাম। এক গভীর রাতে হঠাৎ করে একটি নতুন ভাবনা মাথায় এলো। আমি ভেবেছিলাম, যদি দেবরকে আমার দুঃখের কথা খুলে বলি। অনেক ভেবে চিনতে আমি তার সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। রাতে আমি আমার ঘরে বসেছিলাম। সাহস সঞ্চয় করে আমি দেবরের ঘরে গেলাম। সে প্রথমে হতবাক হয়ে গেল। আমি তাকে বুঝিয়ে বললাম যে কতটা একাকিত্বে ভুগছি। দেবর শান্তভাবে আমার কথা শুনল। কিছুক্ষণ পরে সে আমাকে সান্ত্বনা দিতে শুরু করল। সেই রাত ছিল অন্যরকম। কথোপকথনের মধ্য দিয়ে আমরা একে অপরকে বুঝতে শুরু করলাম। ধীরে ধীরে আমাদের মধ্যে একটি অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগল।
কিন্তু সেই মুহূর্তেই আমার মনের মধ্যে দ্বিধা জন্মাল, এটা কি ঠিক হল? পরবর্তী দিনগুলোতে আমি অনুভব করলাম, আমার ভেতরে এক ধরনের অপরাধবোধ কাজ করছে। তার মধ্যেই একদিন রাতে, যখন আমি দেবরের ঘর থেকে বের হচ্ছিলাম, তখন আমার শাশুড়ি আমাকে দেখে ফেললেন। তিনি আমাকে কিছু বলেননি, কিন্তু তার চোখের সন্দেহের আভাস স্পষ্ট ছিল। পরদিন তিনি সরাসরি আমাকে প্রশ্ন করলেন, তুমি এত রাতে দেবরের ঘরে কেন যাও? আমি তার প্রশ্নের জবাব দিতে পারছিলাম না। কিন্তু তিনি আমাকে বকাঝকা শুরু করলেন। আমি বললাম, মা, আপনার বড় ছেলে আমাকে কোনোদিন সঠিক ভালোবাসা দিতে পারেনি। আমি চেষ্টা করেছি, কিন্তু একাকিত্বে ক্লান্ত হয়ে পড়েছি। মা কিছুক্ষণ চুপ থেকে বললেন, পরিবারের মানসম্মান নষ্ট হয় এমন কিছু করো না গিয়ে। আমার বিয়ের পর থেকেই অনিশ্চয়তায় ছিলাম। স্বামীর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও আত্মিক শান্তি পাইনি। একদিন শাশুড়িকে বললাম, মা, আমি এই বিয়েতে মানসিক শান্তি পাইনি। আমি একাকিত্বে ভুগছি। শাশুড়ি চুপ থেকে বললেন, তোমার কষ্ট গভীর, আমি বুঝতে পারিনি গিয়ে। কয়েকদিন পর শাশুড়ি আমার স্বামীকে সব জানালেন। সেই রাতে আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিলাম। পরদিন নিজের বাড়ি ফিরে মনের সব কথা মা ও ভাবিকে বললাম। তারা আমার দুঃখ শুনে মর্মাহত হলেন। পরিবার সিদ্ধান্ত নিল, আমার জন্য নতুন জীবনের পথ তৈরি করবে। কিছুদিন পর আমার সঙ্গে এক দয়ালু ও দায়িত্বশীল ব্যক্তির বিয়ে হল। আমার জীবনের নতুন অধ্যায় শুরু হল, যেখানে শান্তি ও সুখ ফিরে পেলাম। আমি বিয়ের ১৫ দিনের মাথায় নতুন শ্বশুরবাড়িতে প্রবেশ করি। আমার স্বামী একজন সৎ এবং প্রতিষ্ঠিত মানুষ। অফিসে উচ্চপদে কাজ করেন। তার ভালোবাসা এবং যত্নে আমার মনে শান্তি আসে। শ্বশুরবাড়ির মানুষগুলো আমাকে স্নেহ করতেন। ধীরে ধীরে পুরনো জীবনের দুঃখ ভুলে নতুন জীবনে মেতে উঠি। আমার স্বামী সবসময় যত্নশীল ছিলেন এবং আমাকে সেই ভালোবাসা দিয়েছিলেন যা একজন স্ত্রী আশা করে। আমিও তাকে মন থেকে ভালোবাসতে শুরু করি। এই নতুন জীবনে এসে বুঝলাম, প্রকৃত ভালোবাসা এবং সঠিক দিকনির্দেশনা জীবনে ভুল পথে হাঁটতে দেয় না। সুখী জীবনে পা দিয়ে ভেতরের হতাশাগুলো পেছনে ফেলে দিলাম। নারীর জীবনে বিয়ে নতুন আশা নিয়ে আসে, তবে সঠিক সময় ও সিদ্ধান্তই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভুল কখনো চূড়ান্ত নয়, বরং সংশোধনের সুযোগ দেয়া। গল্পটি আমাদের শেখায়, নিজের প্রতি বিশ্বাস এবং দৃঢ় মনোবল থাকলে যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের উৎসাহ দেয়। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।